ভারত সরকারের এক নতুন পদক্ষেপ, গোটা দেশ জুড়ে শুরু হতে চলেছে C A A। কিন্তু এই C A A কি, কাদের জন্যই বা লাগু হবে এটি, কিভাবে করবেন এই C A A, এমনকি এটি না করলে থাকবেন বিপদে, বরং করলে থাকবেন নিশ্চিন্তে। চলুন তবে বিস্তারিত জানানো যাক এই ভিডিওতে। ভারত সরকার কার্যকর করেছে C A A। সোমবার 11ই মার্চ এটি ঘোষণার মাধ্যমে নাগরিকত্ব সংশোধনী আইন হবে। চলুন প্রথমে জেনে নিই এই C A A কি। এই C A A হল 1955 সালের ভারতের নাগরিকত্ব আইনের সংশোধনের একটি রূপ। নতুন করে শুরু করা হয় এই আইন। পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ মোট 6টি ধর্মের মানুষের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। সে 6 ধর্মের মানুষের মধ্যে পড়ে জৈন, শিখ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং পার্সি। মূলত এই ধর্মের মানুষজনেরা যদি 2014 সালের 31শে ডিসেম্বর ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে এসে থাকেন, তবে তারা ভারতের নাগরিকত্ব পাবেন। এদের 6 বছরের মধ্যে নাগরিকত্ব দেওয়া হবে। আগের সংবিধানে উল্লেখিত ছিল, যদি কোনো ব্যক্তি নাগরিকত্ব পেতে চান তবে তাকে অন্তত 11 বছর সেই দেশটিতে থাকতে হবে। কিন্তু নতুন সংবিধান অনুযায়ী সেই সময়সীমা কমিয়ে 5 বছরে আনা হয়েছে। সেই তালিকায় মুসলিমদের রাখা হয়নি, কারণ তারা ওই 3 দেশের সংখ্যালঘু নন। দেশে বসবাসকারী অন্যান্য নাগরিকেরা এতে প্রভাবিত হবেন না। এরপর 2019 সালে নাগরিকত্ব সংশোধিত বিল পাশ হয় এবং সেটি পরে আইনে পরিণত হয়। C A A আইনের মূল বিষয়টি হল 2014 সালের মধ্যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসা শিখ, জৈন, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ভারতের নাগরিকত্ব দেওয়া। তাদের শর্ত দেওয়া হয়েছিল অন্তত তাদের 5 বছর ভারতে বসবাস করতে হবে, তবে তারা নাগরিকত্বের জন্য পাবেন আবেদন করতে। যারা কিনা রয়েইছেন ভারতের নাগরিক তাদের জন্য নয় C A A। উল্লেখিত প্রতিবেশী দেশগুলো থেকে আসা সব বিদেশি নাগরিকদের নির্দিষ্ট শর্ত পূরণের ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন। যাদের রয়েছে ভারতের নাগরিকত্ব তাদের প্রয়োজন নেই এই C A A এর। কোনো এক ব্যক্তি, তিনি যে ধর্মেরই হোক না কেন, যদি আগে ভারতীয় নাগরিক হন তবে তার ওপর কোনো প্রভাবই পড়বে না এই C A A এর। চলুন এবার জেনে নিই কারা আবেদন করতে পারবে। 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যারা আশ্রয় চেয়েছিলেন কিংবা ভারতে 5 বছর বসবাস করছেন তারাই এই আবেদন করতে পারবেন। কিন্তু জানেন কি C A A এর আবেদনের প্রক্রিয়াটি কি?
আবেদনকারীদের একটি অনলাইন পোর্টালের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। উল্লেখ করতে হবে তিনি ভারতে ঠিক কবে প্রবেশ করেছেন। তবে এটাই ভাবছেন তো যে C A A এর সঙ্গে কি Nrc-র কোনো যোগসূত্র রয়েছে? বর্তমানে C A A এর সঙ্গে Nrc-র কোনো সম্পর্ক নেই। দুটি পুরোপুরি আলাদা বিষয়। Nrc হলো জাতীয় নাগরিক পুঞ্জি। এটি হলো ভারতের বৈধ নাগরিক শনাক্তকরণের একটি পদ্ধতি। অন্যদিকে C A A হলো নাগরিকত্ব সংশোধনী আইন। প্রতিবেশী দেশগুলো থেকে আসা শিখ, জৈন, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ নির্দিষ্ট শর্ত সাপেক্ষের ভারতীয় নাগরিকত্ব দেওয়া। তবে বলতেই হবে যে C A A এর ফলে নাগরিকত্বের আইনের বাধা দূর হতে চলেছে। শরণার্থীরা একটি পূর্ণ মর্যাদার জীবনে ফিরে আসবে। তারা পাবে সকলের মতো একটি সাংস্কৃতিক সামাজিক পরিবেশ। তারাও পাবেন অর্থনৈতিক, বাণিজ্যিক ও সম্পত্তি কেনা বেচার অধিকারী। এরই সাথে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘু যেমন জৈন, শিখ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং পার্সি যদি ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিতে চান, তবে ভারত সরকার দেবেন তাদের নাগরিকত্ব। আসলে আমাদের ভারতবর্ষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আপন করে নেয় ও আগলে রাখে।